পুনরাবৃত্তি আমরা আর দেখতে চাই না এটা মারাত্মক একটা অপরাধ চাইতে বড় অপরাধ এই গুম এটা মানুষকে আপনি মেরে ফেলতে পারতেন সংবাদ দিতেন যে লোকটা মারা গেছে দেলাওয়ার ভাইয়ের সন্তানের সাথে নাটরে যা করিস আপনি কি জবাব দেবেন বলেন তো মেয়ের লোকটাকে ঘরের ভেতরে আপনি আটকে রাখলে পরের দিন জানতে পেরেছে জনগণ এটাও মোবাইল ত্যাগ করি যে অমুক জায়গায় মরি পড়ি আছে এই বিশ্বাসঘাতকে জালেমকে যদি এখন নাটোর বাসী মাফ করে দেয় তো কি জবাব দেবেন আপনি আল্লাহর কাছে আরে দেলাওয়ারের কাছে বলেন আপনার ছেলেটা যদি হয়তো আপনি টের আমি একটু টের পেয়েছি তাই আমার মুখ দিয়ে বড় তো আসলে আসে আমার মেয়েটা আমাকে আজ পর্যন্ত চেনে না তিনটা বছর আমার বিচ্ছিন্ন রেখে দিয়েছিল ওরে আমি মাস গিয়েছিলাম তো বয়স আমার এখনো পর্যন্ত আমার কাছেও আসে না আমার ডাকেও না আমার কাছে আসে না কারণ মনে করো বিভিন্ন হুজুর আসতো ওই রকম একজন হুজুর আমি জেলখানা থেকে যেদিন বের হয়ে বাড়িতে গেলাম আমার হুজুর আমাদের বাড়ি চলে আপনি হাসতেছেন আমার মনের ভেতরে কত দুঃখ জানেন আমার নিজের মেয়ে আমার চিনি না যে এই জালেমদের কারণে এই জুলুমের শিকার হওয়ার কারণে ওদের কেউ যেন ওদের বংশধর না আছে মাফ করে দিন মা বাপ নিয়ে জায়গায় থাকলে আপনার মুখ দিয়ে মাফ বের হতো না কিসের মাপ সংস্কার যখন চলছে নবীদের কর্মসূচি ছয়টা এই ছয়টার ভেতরে এক নম্বরে এইটা যে হালাল জিনিসকে হালাল জায়গায় নিয়ে এসে দান করেন সুতরাং এই সেই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় কাজ হবে যারা এত দিন পর্যন্ত জুলুমের শিকার হয়ে ওই জায়গায় যেতে পারেনি ব্যাংকিং ব্যবস্থা বলেন বিচার ব্যবস্থা বলেন প্রশাসন বলেন ব্যবসা বলেন আজ ওদেরকে ওই জায়গাগুলোই পৌঁছিয়ে দেওয়া লাগবে আর হারাম কাজ যেগুলো হারাম হিসাবে হারাম ঘোষণা দেওয়া লাগবে হারাম এ দেশে নেই এই কথা বলেন না কেন বহু অবৈধ জিনিস অলরেডি বন্ধ হয়ে গেছে সামনে আরো বন্ধ হবে ইনশাল্লাহ বারানি কারিম থেকে আবার বলছে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন হে ব্রি সময় ও লোকটা দুই ঘন্টা ঘুমিয়েছে এমনি ঘুম আসবে না অবশ্যই আমার আল্লাহ তাকে সোরা হামিম শেষদার তিরিশ নাম্বার আয়াত ফেরেস্তা দিয়ে শুনিয়েছে فَرَأَنَكَ كريم جليس ان الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكه ألا تخافوا ولا تحزنوا ওয়া আব শিরুবেল জানাতিল্লাতি কোন আল্লাহ পা বলেন যারা এই কথা বলে জানলা তুমি আমাদের রব আমি টিকি আছি এ কথার উপরে আল্লাহ সঙ্গে সঙ্গে তার বেপদেপদে পড়লেই ফেরেস্তা নাজিল করছে করবে এইজনে তা নাজ চালু দিয়েছেন আল্লাহ একজন দুইজন পাঠায় না মালাইকা বহুবাচন হাজারো ফেরেশতার জন্য আল্লাহ পাঠিয়ে সান্তনা দেয় আল্লাহ তা ওয়ালা তাহজানু কোন ভয় নেই কোন চিন্তা নেই মাবেশির ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো আল্লাহ তিকুম তুমতু আদুন যার ওয়াদা আল্লাহ করেছে আমার মনে হয় ঠিক মের কাশেম আলী শহীদ উনি আল্লাহর ফেরেশতাদের দ্বারা শুনতে পেয়েছিলেন সন্তান বেরেস্তার আরমারের জন্য চিন্তা নেই হাজার হাজার সহকর্মীর জন্য চিন্তা নেই ওগুলো আল্লাহ সব দেখবে তুমি জান্নাতে প্রবেশ করো তাছাড়া আর কি করে ঘুম এসেছে আমার তো বিশ্বাস হয় না আমিও তো ছিলাম কই আমার তো ঘুম আসতো না রাতের পরে রাত আমি বিনা ঘুমে কাটিয়েছি ঘুম আসে না কি করব দুই তিনটা ঘুমের পরে কেউ ঘুম আসে না অথচ লোকটার দুই ঘন্টা আড়াই ঘন্টা পরে ফাঁসি আর বলছে আমি দুই ঘন্টা ঘুমিয়ে নেই আপনি কি যা তা মনে করেন এটা এই লোকটার সন্তান ব্যারিস্টার আরমান আটটা বছর তার স্ত্রী জানতো না যে লোকটা মেসি আছে না মারা গেছে গতকালকে তিনি একটা ভিডিওতে বলছিল আমি আমার পরিবারের আশা ছেড়ে দিয়েছিলাম কারণ খাবার দিত পচা খাবার অধিকাংশ সময় আমার রোজা রেখে কাটানো লাগতো এই আট বছরে আমার মনে হয় প্রায় আট বছরই রোজা ছিল কোথায় পৌঁছিয়েছে তারা এই মানুষগুলো আর উল্টা পাল্টা এখনো পর্যন্ত অনেক জালেম সালেমের দোসররা ধারণা করে যাচ্ছে যে কি করেছে যে আমাদের দেশ থেকে তাড়িয়ে দিল কি করেছেন আপনি টের পাচ্ছেন না আপনি যদি কিছু না করেন আপনার শুধু আইনা ঘরের কারণে ফাঁসি হওয়া দরকার মানবতার সাথে যেটা কত বড় মারাত্মক ছিল তাদেরকে একটু জিজ্ঞাসা কান্না জড়িত কণ্ঠে বলেছে যে আমি সরষের আলো কি বছর দেখি নাই এদিকে দেড় হাত ওদিকে দেড় হাত আমার যে মাটির নিচে ছিলাম ওখানে তাও তো এদিকে সাড়ে তিন হাত এদিকে আড়াই হাত ছিল আর অনেকটা আরো ছোট এরপরও জালেমদের পক্ষে আপনি সাফাই গান জালেমদের পক্ষে কথা বলেন আপনি মানুষ আপনারও বিবেক মরে গেছে মুসলিম অবস্থা এখনো আছে এখনো পর্যন্ত অসুস্থ আমার শরীর এখনো স্বাভাবিক হয়নি এখনো মুসাফির অবস্থায় আছি দোয়া করছে আল্লাহ কিয়ামতের আগে কোন জালেম যেন এই দেশে আর ফিরে আসতে না পারে আমরা যারা আছি এই দেশে এখন আমাদের আলেমদের উচিত হবে নবীরা রসুলরা তাদের যে পরিচয়গুলো আল্লাহ তুলে ধরেছিলেন নবীর কাজ কি রসুলের কাজ কি এই পরিচয়গুলো আমরা এখন জনগণের সামনে তুলে ধরবো তাদের কর্মসূচি ছয়টা কয়টা ওই হল্ল আহম তজ্জিবাদ যারা হালাল করত পবিত্র জিনিস আজ বাংলাদেশে হালাল করা লাগবে পবিত্র জিনিসগুলো আর হারাম করত তারা অবৈধ জিনিসগুলো বাংলাদেশে এখন প্রত্যেকটা সেক্টরে এখনো পর্যন্ত হারাম জিনিস জিয়ে রাখা হয়েছে এই এদিকে তাকান যারা দায়িত্বে আছেন অন্তর্বর্তীকালীন সরকার থেকে শুরু করে যারা এখন দায়িত্বে আছেন এই মুহূর্তে আপনাদের সিদ্ধান্ত নেওয়া লাগবে এ জালেমদের সহযোগী যতগুলো ছিল প্রত্যেককেই ইমিডিয়েটলি এখন ওদেরকে বহিষ্কার করা লাগবে এটা সংস্কার যেহেতু চলছে নবীদের কর্মসূচি ছয়টা ছিল তার দ্বিতীয় নম্বর এটা হালালকে হালাল বলে বৈধ জায়গায় দিয়ে দেন এই সতেরো বছর যারা বৈধ চাকরিতে উন্নতি পায়নি তাদের কাজ উন্নতির ওই জায়গায় দেওয়া লাগবে আর যারা অবৈধভাবে আন্দাজে শেয়ারের পর শেয়ার পেয়েছে তাদেরকে নিচে নামানো লাগবে ইসলামী ব্যাংক থেকে শুরু করে বাংলাদেশের যত ব্যাংকিং ব্যবস্থা বিচার ব্যবস্থা প্রশাসন ব্যবসা প্রত্যেকটি দিক আর বিভাগে যেহেতু সংস্কার আরম্ভ হয়েছে এই সংস্কার ইমিডিয়েটলি কয়েক দিনের ভেতরেই করা লাগবে এখনো পর্যন্ত এই হারাম খোর যারা এদের এ অভ্যাস এখনো যাবে না বলছেন না হজুর দোয়া করেন নহুনবীর চাই থেকে আমি বড় হয়ে গেছি নহুনবী দোয়া করেছিলেন না কি বলেছিলেন

দেওয়ার ভাইয়ের সন্তানের সাথে নাটোরায় ত্যাগ করেছে আপনি কি জবাব দেবেন বলেন তো মেরে লোকটাকে ঘরের ভেতরে আপনি আটকিয়ে রাখলেন পরের দিন জানতে পেরেছে জনগণ এটাও মোবাইল ত্যাগ করি অমুক জায়গায় মরে আছে এই বিশ্বাসঘাতক এই জালেমকে যদি এখন নাটোর বাসি মাফ করে দেয় তো কি জবাব দেবেন আপনি আল্লাহর কাছে আরে কাছে আপনার যদি হয়তো আমি একটু টের তাই আমার মুখ দিয়ে বর্ত আসলে আসছে আমার মেয়েটা আমাকে আজ পর্যন্ত চেনে না তিনটা বছর আমার যোগাযোগ বিচ্ছিন্ন রেখে দিয়েছিল আমি আট নয় মাস রেখে গিয়েছিলাম এখন তো বয়স চার বছর আমার এখনো পর্যন্ত আমার কাছে আসে না আমার ঢাকেও না আমার কাছে আসে না কারণ ওসব মনে করো বিভিন্ন হুজুর আসতো ওই রকম একজন হুজুর আমি জেলখানা থেকে যেদিন বের হয়ে বাড়িতে গেলাম আমার বস হুজুর আমাদের বাড়ি চলে আপনি হাসতেছেন আমার মনে ভেতরে কত দুঃখ জানেন আমার নিজের মেয়ে আমার চিনি না যে জালেমদের কারণে জুলুমের শিকার হওয়ার কারণে ওদের কেউ যেন ওদের বংশধর না আছে মাফ করে দিন আপনি এই জায়গায় থাকলে আপনার মুখ দিয়ে মা বের হতো না সংস্কার যখন চলছে নবীদের কর্মসূচি এই এক এইটা যে হালাল হালাল জায়গায় নিয়ে এসে করেন সুতরাং এই ছয়টার ভেতরে মুহূর্তে বাংলাদেশের সবচাইতে বড় কাজ হবে যারা এতদিন পর্যন্ত জুলমের শিকার হয়ে ওই জায়গায় যেতে পারেনি ব্যাংকিং ব্যবস্থা বলেন বিচার ব্যবস্থা বলেন প্রশাসন বলেন ব্যবসা বলেন আজ ওদেরকে ওই জায়গাগুলোই পৌঁছিয়ে দেওয়া লাগবে আর হারাম কাজ যেগুলো হারাম হিসাবে হারাম ঘোষণা দেওয়া লাগবে দেশে নেই এই কথা বলেন না কেন বহু জিনিস অলরেডি বন্ধ হয়ে গেছে সামনে আরো বন্ধ হবে ইনশাআল্লাহ ইনশালিন থেকে আবার বলছেন আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন হে পৃথিবীর মানুষেরা তিন নাম্বার নবীদের কাজ ছিল সৎ কাজে আদেশ করবে তারা অসৎ কাজে বাধা দেবে আজ বাংলাদেশ জামাতে ইসলামের সর্বোচ্চ দায়িত্বে যিনি আছেন ডাক্তার শফিকুর রহমানের দিকে আপনি তাকান চারটা দিন এই লোকটার সাথে আমি এক ঘরে ছিলাম কাশিমপুর কারাগারে এটা মানুষ বলা যায় না আমার মানে হয় ফেরেস্তা ইমান কোন পরে আপনি তার সাথে না মিশলে বুঝবেন না মনে করছেন জামাত ইসলাম না কিসের জামাত সে জামাতের উর্ধে ডক্টরকে আমি একদিন বলছি স্যার আমি তো তিন বছর আছি আমিও যোগাযোগ বিচ্ছিন্ন ওইভাবে বলতে পারি না আমার দেয় না আমার আর মাওলানা মামুনুল হকে কল কল মোবাইল দিত না অন্য সবাইকে দেয় আমাদের দেয় না হেফাজতের আরও যারা আলেম ছিল তাদের দিত না ওনাকে দেওয়ার পরে দেখলাম চার দিয়েছে দেখা করতে গিয়ে বললাম স্যার এখানে একটা উপায় আছে আপনি যদি অনুমতি দেন তাহলে আপনাকে এই কারারক্ষীদের মাধ্যমে করে মোবাইল এনে ছোট মোবাইল আপনি কথা বলতে পারবেন চুরি বললে। কার সাথে কথা বলবো অথচ তার ছেলেটাও পাশের জেলে আছে তার ছেলেও ডাক্তার পাশের এক বিল্ডিং পরে তার ছেলে জেল খাটতেছে কি হেন্দাল সারকিয়া কি শয়তানি নাম উল্টো পাল্টা নাম দিয়ে পাবো তার স্ত্রী অসুস্থ হয়ে পড়ে আছে সে যে একটু খবর নেওয়ার জন্য না কার সাথে কথা বলবো আমার বলছে হামসা আমি সবাইকে আমার দল সহ সবাইকে আমি আল্লাহর কাছে দিয়ে এসেছি এই কঠিন মুহূর্তে এই কথা মুখ দিয়ে বের হওয়া আমি মনে করছি নি আর কি আপনি যাইকার মতো জানতো আপনার মুখ দিয়ে কথা বের হয় কিনা পাঁচ তারিখের পর থেকে এই লোকটার যে উদ্যোগ দেখতে পাচ্ছি আজ আমরা সারা বাংলাদেশ সহ যে অ্যাক্টিভিটিস যে কাজগুলো সৎ কাজের আদেশ অসৎ কাজে বাধা দেওয়ার জন্য যে ভূমিকাগুলো পালন করছে আমার মনে হয় এভাবে যদি আল্লাহ সালাই। কিছু দিনের ভেতরে আমরা দেখতে পাবো এখন অলরেডি শুরু হয়ে গেছে আল্লাহর দিনের ভেতরে মানুষ এখন দলে দলে বালে বালে প্রবেশ করছে তাদের অন্তত বিবেক একটু জাগ্রত আছে বহু শিক্ষিত মানুষ আমি কথা বলি তো মাঝে দেখি না বলছে আর কি করব। জীবনটা নষ্ট করে ফেলেছে জালেমের কথা শুনে বাকি জীবনটা অন্তত ইসলামের কাছে দিয়ে আখের আত্মা তৈরি করি যেহেতু কোরআনে কারিমের ঘোষণা এইটা হে নবী যখন আসবে আল্লাহর সাহায্য তখন আপনি বিজয় দেখতে পাবেন আর বিজয় আসবে দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করবে এটা এখন দেখতে বাকি আছে শুরু হয়ে গেছে অলরেডি বিশ পার্সেন্ট মানুষ এই দেশে দিন কায়েম হোক এটা চাইতো কিন্তু এই পাঁচ তারিখের পর থেকে আজকে উনিশ তারিখ মাত্র এই কয়েকদিনে জরিপ পেলাম অলরেডি পঁয়ত্রিশ ভাগ মানুষ এই দেশে এখন চাচ্ছে যে দিন এ দেশে কায়ম হোক এভাবে চলতে থাক দেখবেন একান্ন ভাগ পার হয়ে যাবে অন্তত কিছুদিনের ভেতরেই আর একান্ন ভাগ হয়ে গেলে দেশে ইসলাম কায়েম করা কোনো দাদা ঠেকাতে পারবে না আমরা ওইটা দেখার আশায় আছি কথা বলেন নবীদের কর্মসূচি আমি এক একটা শব্দের ভেতরে লক্ষ লক্ষ কথা আমি এত ব্যাখ্যা করতে গেলে এ যে গলা বসে যাচ্ছে মাইকটা আমার মন মতো হয়নি এক দুই নাম্বার প্রচন্ড গরম তো ভেতরে ঘেমে ঘাম গায়ে বসে যাচ্ছে এই জন্য গলা বসে যাচ্ছে বোঝা নামিয়ে দেবে এটা নবীদের কর্মসূচির ভেতরে ছিল বোঝা নামিয়ে দেয়নি আল্লাহ এরপরে ছিল বন্দিত্ব অপসারণ করা বন্দিত্ব অপসারণও চলছে আজ আমার যা বিশ্বাস এই দেশে যারা স্বাধীনতা চায় যারা এই দেশে মানুষের মত প্রকাশের স্বাধীনতা একেবারে সব জায়গায় দিতে চায় যে সবাই সবার মন মতো চলবে একটা মানুষও তো এই দেশে জন্মগ্রহণ করে সেই দেশের বৈধ নাগরিক জামাত ইসলামে বাংলাদেশের কেন্দ্রীয় আমির সিনি ডাক্তার শফিকুর রহমান ঘোষণা অলরেডি দিয়ে দিয়েছে এই দেশে আমরা সবাই এক পরিবার

নবীদের এখান থেকে আমরা যারা উম তাদের চারটা কাজ এই মুহূর্ত থেকে শুরু করা লাগবে এক আমানু আনার দরকার আমাদের এখন এখন বলেন আমার ইমান নেই মানে আমি মুসলমানের ঘরের সন্তান আমার বাবা ইমানদার দাদা ইমানদার আমিও ইমানদার না ইমানদারের প্রকাশ হচ্ছে আল্লাহর করানের যে নিয়ম নীতি আছে ওইগুলো বাস্তব বিশ্বাস করে দেখানো এটা এখন দেখাতে পারবো না ইনশাল্লাহ কোনো কিছু নেই সামনে যে জালেমদের কাছে আর বার অনুমতি নেওয়া লাগতো ওই জালেমরা এখন অনুমতি নিয়ে পা ফেলবে ইনশাল্লাহ সামনে গতকালকে গিয়েছিলাম ফরিদপুরে মাস খানিক আগেও ছিল আমার মা ফিল ওই গ্রামে অথচ জালেমদের চোদ্দ জায়গায় অনুমতি নিয়ে আমার উঠতে দেয়নি বলে না ওনারা বাদ দিয়ে অথচ গতকালকে যাওয়ার পরে সভাপতি আমার বলছে হুজুর যে জালেম গুলো দিয়েছিল ওরা এখন বলছে হুজুর কে দিন দিন পাল্টে অলরেডি গেছে এদিন বদল যখন শুরু হয়েছে সংস্কার চলছে যেখানে যেখানে জুলুম অত্যাচার ছাত্র ভাইরা যারা আছে ঐক্যবদ্ধ হয়ে এই জুলুমের অবসান ঘটানোই লাগবে ইনশাআল্লাহ বহু ব্রিজ এই দেশে আছে যেখানে ফেরেস্তারা মনে হয় টোল নিত আমার কোষ্টিয়ার এই যে মেহেদির ব্রিজের যে টোল একশয় দান্নাকে আদায় করতো পাঁচ তারিখে স্বাধীন হওয়ার পরে বিকালে ওটা উড়িয়ে দিয়েছে এখন সবাই খুশি এরকম বহু জায়গায় অবৈধভাবে যারা টোল তুলত এই টোলগুলো যেন সব ভেঙে গড়িয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয় আমাদের ইমান তাহলে দুই নম্বরে নবীদেরকে সাহায্য করা নবী যেহেতু নেই নবীর উত্তরাধিকারী এখন যারা নবীর অনুসারী এখন যারা কাজ কর্ম চালাচ্ছে ইসলাম এই দেশে নিয়ে আসার জন্য তাদের সাহায্য করা আমাদের কর্মসূচির ভেতরে নিয়ে আসতে হবে আমি এটা বানিয়ে বলছি সোরা আরাফের একশো সাতান্ন নম্বর আয়াত আপনি বাড়ি যেয়ে তাফসির আকারে পড়েন এইটা পাবেন তিন নম্বরে তাদের যে যাওয়া লাগবে সুতরাং আজ যারা এদেশে একামতে দিনের দায়িত্ব পালন করছে আপনি তাদের সাহায্য যান দেখেন তাদের অ্যাক্টিভিটিস তাদের কর্ম তাদের চরিত্র কি এগুলো দেখে যদি আপনার ভালো লাগে আপনি তাদের সাহায্য করেন চার নাম্বারে চার নাম্বারে তাদের সাহায্য শুধু করবেন না এদের ওপরে যে নূর আল্লাহ নাজিল করেছে নবীদের ওপরে এই নূর মানে কোরআন শরীফ এই নুরের বাস্তবায়ন যেন হয় এই নূর দেখে দেখে সামনে আমাদের পথ চলা লাগবে আল্লাহ এই তেরোটা জিনিস আমাদের জীবনে যেন এনে দেন বলেন আমি আমি আমার এই ছোট্ট ইমান থেকে এবং ছোট্ট জীবন থেকে যেটা দেখলাম বাংলাদেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করছে এবং সামনে করবে আমি গ্যারান্টি দিতে পারি এ মানুষগুলোর ভেতরে যদি চায় রানা দুর্নীতি কোনোদিন পান তাহলে আপনি সঙ্গে সঙ্গে আস্তা ফেরোলা বলে মুখ ফিরিয়ে চলে আসবেন আমার বিশ্বাস আমি যা পেয়েছি যা দেখেছি চারানা আনা এদের ভেতরে পাবেন না এদের অনেক নাস্তিক পর্যন্ত আজ বলতে বাধ্য হচ্ছে এরা যদি পাঁচটা বছর চালাতে পারে এই দেশে শান্তি কাকে বলে আপনি দেখতে পারবেন